গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আর এখন ঘড়িতে বাজে হলো সকাল 9টা। আর দেখতেই পাচ্ছ দাদাভাই আর আমি দুজনা গল্প করছি। আজকে আমার রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো দাদাভাইয়ের স্নানের আগেই। ওকে দেখতেই পাচ্ছ খেতে দিয়ে দিচ্ছি, আর ও এখন খেয়ে নিচ্ছে। আর ওর কাছে আমি একটা সয়াবিন খেতে চেয়েছিলাম, তাই খাইয়ে দিল, দেখতে পাচ্ছ। আর সয়াবিনটা সত্যি কথা বলতে হেভি টেস্টি ছিল। আর ফরচুনের সয়াবিন এই প্রথমবার মানে ফরচুনের এনেছি, আগে কখনো ফরচুনের আনিনি। এমনি সাফোলা, তারপরে নিউটেলার এই সয়াবিনগুলো তো খাই। একবার চলো তোমাদের রান্নাগুলো একবার দেখিয়ে দিই। এদিকে দেখতেই পাচ্ছ হাঁড়িতে রয়েছে ভাত, আর এদিকে রয়েছে হলো ভেন্ডি আলু ভাজা, তোমাদের দাদাভাইকে দিয়েছি। আর এই যে রয়েছে এটা আমি আর মেয়ে খাবো। আর রয়েছে সয়াবিন আলুর তরকারি। এই হলো আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে। আর এই ঝুড়িটার নিচে রয়েছে একটু ডাল, এটা গতকাল ছিল, সেটাকে গরম করে রেখেছি। আর এই বাটির মধ্যেও রয়েছে একটু পুঁই শাকের তরকারি কালকের, সেটাও গরম করে রেখে দিয়েছি, এটা দুপুরে আমি খাবো। এইদিকে তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ও বেরিয়ে যাচ্ছে কাজে। আর আজকে সকাল থেকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, প্রচণ্ড গরম। আর ঘুম থেকে আজকে না উঠেছিলামও তাড়াতাড়ি, আর কাজকর্মও বেশ তাড়াতাড়ি হয়ে গেছিলো, যেই কারণেই দুজনা বসে একটু খাওয়ার সময় গল্প করতে পারলাম। অন্যান্য দিন রান্নাও হয়, তারপর দাদাভাই খেতে বসে, ওরম করে তো যাই হোক তাড়াহুড়ো করে চলে যায়। আর এই যে দেখতে পাচ্ছ চলে যাচ্ছেন এখন কাজে। এইদিকে দেখো চলছে এখন বৃষ্টি, ভালোই বৃষ্টি নেমে গেছে। ভাবলাম তো বৃষ্টিটা হবে না, রোজই একটু একটু বৃষ্টি হয় আর থেমে যায়। আর আজকে দেখছি ভালো পরিমাণেই বৃষ্টি হচ্ছে। অনেকক্ষণ ধরেই মানে মেঘ করেছিল, গুমটাও হয়েছিল আকাশটা, আর প্রচণ্ড গরম ছিল। আর বৃষ্টি নামাতে এখন একটু ঠান্ডা হলো। যাই হোক, এখন তো শুনছি কদিন বৃষ্টিই হবে, আর বৃষ্টি হলেই ভালো কম বেশি। কিন্তু দিনের বেলা বৃষ্টি না হয় রাতে হলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ সবাই তো কাজে যায় দিনের বেলা। মেয়ে আর আমি বসে বসে দুজনাই স্নান করে নিয়েছি, আর আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। কারণ বৃষ্টি হলে পরে কারেন্ট টারেন্ট যদি চলে যায় তো এমনিই অন্ধকার হয়ে রয়েছে, তার মধ্যে তো একটু ঘরে জল পড়ে, যে কারণে পুজো দিয়ে নিয়েছি। এরপরে চলে আসলাম দুপুরের খাবার নিয়ে। দেখতেই পাচ্ছ মেয়ের জন্যও খাবার বেড়ে নিয়েছি আর আমিও নিয়ে নিয়েছি। আর আজকে ভিডিওটা এখন করে দিচ্ছে হলো আমার মেয়ে। মনে ছিল না, বললাম মেয়েকে, বললাম একটু ভিডিওটা করে দে, দুপুরে কিছু দেখানোই হয়নি আজকে, ভিডিও করতে পারিনি। আর এই যে মেয়ে বদমাইশি করে যাচ্ছে, দেখতে পাচ্ছ ক্যামেরা হাতে নিয়ে।
দুপুরের পরে আর ভিডিও করাও হয়নি। আর এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়েছি। আর মেয়ে দেখো খিদে পেয়েছে বলে এখন ফ্রিজ থেকে একটা আম বার করে কাটছে, নিজেই নিজে কেটে এখন আম খাবে। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর খুব বড় ব্লগ বানাতে পারিনি সারাদিন, যেই কারণে আর কিছু শেয়ার করতে পারলাম না। ওর আম খাওয়া দিয়ে আজকের ব্লগটা শেষ করছি। ভালো থেকো তোমরা সবাই, আবার দেখা হবে নতুন আরও একটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।